আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ। তাহলে আমি এই ভিসাগুলো কোথায় পেয়েছি? এখানে 7টা ভিসা আছে আমার কাছে, এখানে 7টা ভিসা আছে। এই ভিসাগুলো ইস্যু কবে হয়েছিল, কখন ইস্যু হয়েছিল, এই বিষয়গুলো কখন ইস্যু হয়েছিল, কবে ইস্যু হয়েছিল, তাহলে আমি এই বিষয়গুলো কোথায় পেয়েছি যদি সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ হয়ে থাকে? তো শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে আমি গত কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 1 তারিখ থেকে ভিসা চালু হচ্ছে, সেটা কোন ভিসা চালু হচ্ছে অলরেডি সেই ভিসা কিন্তু অলরেডি চলতেছে। সেটা হচ্ছে যে লেবার ভিসা অলরেডি চলতেছে। লেবার ভিসাটা কীভাবে চলতেছে আর এখন বর্তমানে কোন কোন বিষয়টা চালু আছে? 1 নম্বর খোলা রয়েছে হাই প্রফেশন ভিসা, 2 নম্বর ভিজিট ভিসা, 3 নম্বরে গোল্ডেন ভিসা, 4 নম্বর হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, 5 নম্বর হচ্ছে যে ফ্রিজম ভিসা, এর ভিতরে রয়েছে মাল্টিপল ভিসা। আর 6 নম্বর যেটা, 7 নম্বর যেটা সেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। দুই একটা করে ফ্যামিলি ভিসাও কিন্তু অলরেডি হচ্ছে। আর লেবার ভিসা কিন্তু অলরেডি হচ্ছে। লেবার ভিসা কীভাবে হচ্ছে? আমরা যারা ইন্টারভিউর মাধ্যমে যে ভিসাগুলোর মাধ্যমে যাচ্ছি সেগুলো হচ্ছে যে লেবার ভিসা। আগে আমরা সাধারণত লেবার ভিসা কোনটা বুঝতাম, সেটা হচ্ছে যে আমরা ব্যক্তি মানুষ থেকে কেনার পরে যে ভিসা কিনতাম, কিনে ওইখানে বাইরে গিয়ে কাজ করেছি, ওইটাকে আমরা ফ্রি ভিসা বা লেবার ভিসা হিসেবে কিন্তু প্রাধান্য দিয়েছিলাম। কিন্তু লেবার ভিসা কিন্তু একইটা, আগে ছিল ব্যক্তি মালিকানা প্রাইভেটভাবে ছিল, এখন কিন্তু প্রাইভেটভাবে কিন্তু নাই। এখন হচ্ছে যে যার লোক লাগবে সে ইন্টারভিউর মাধ্যমে লোক নিবে, সেটা হচ্ছে লেবার। কিন্তু এভাবে কিন্তু লেবার ভিসা কিন্তু হচ্ছে। আর আপনি যদি লেবার ভিসাতে না গিয়ে যদি এমনি ভিসা যেতে চান, সেটা হচ্ছে high profession visa. High profession visa কিন্তু অলরেডি হচ্ছে। এখানে ডিফারেন্স রয়েছে কোনটা, আপনি আগে যদি অল্প টাকাতে গিয়েছেন, এখন তো অল্প টাকা যাওয়া সম্ভব হচ্ছে না, এখন আপনার খরচ হচ্ছে ব্যয়বহুল খরচ। যেমন আমার এই বিষয়গুলো সম্পূর্ণ ইস্যু হয়েছে যে আপনার এই 29 তারিখে, সম্পূর্ণ সব বিষয় ইস্যু হয়েছে যে 29 তারিখে। এখন এই বিষয়গুলো 29 তারিখে ইস্যু হয়েছিল। এখন আসেন, এই বিষয়গুলো যদি 29 তারিখে ইস্যু হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বিষয়গুলো চালু আছে কিনা। অলরেডি বিষয়গুলো চালু আছে, আপনারা চাইলে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন। যারা বলে ভিসা বন্ধ, আমি আপনাদেরকে বলবো সংযুক্ত আরব আমিরাতের কোথাও কোনো কিছুর মধ্যে প্রকাশ করছে কিনা যে রাষ্ট্রীয়ভাবে যে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের মানুষের জন্য ভিসা বন্ধ। এখানে একটা সমস্যা যেটা হচ্ছে, সেটা হচ্ছিল যখন আন্দোলন করেছিল, আন্দোলন করার পরিপ্রেক্ষিতে ওইখানে কিছু মিছিল মিটিং করার ক্ষেত্রে তারা রাগের উপর এত করে তারা কিন্তু সাময়িক কিছু সময় সার্ভার ডাউন করে গেছে। কিন্তু এটা বলে না যে সংযুক্ত আরব আমিরাতের জন্য ভিসা বন্ধ বাংলাদেশিদের, এটা কিন্তু তারা কিন্তু কোথাও কোনো কিছু ঘোষণা করে নাই। সেটা হচ্ছে বাংলাদেশে ফিল্ম মিডিয়া যারা আছে, ইলেকট্রিক মিডিয়া যারা আছে, তারপরে এরা কিন্তু আপনার এই ফাও একটা গুজব উড়ে দিয়েছে যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ। এই কথাটাকে কেন্দ্র করে অন্যান্য ইউটিউবার যারা ভিডিও করেন, অন্যান্য লোক যারা আছেন, তারাও কিন্তু ভিডিও করতেছেন যে সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ। অলরেডি এই ভিসা বন্ধ আছে কিনা সেটা প্রমাণ আমি আপনাদেরকে দেখানোর জন্য এগুলো প্রিন্ট করেছি, কারণ নাহলে আমি প্রিন্ট করার কোনো প্রশ্ন ছিল না। আমি আপনাদেরকে প্রুফ দেখানোর জন্য, আপনারা যারা ভিডিওর মধ্যে ফালতু কমেন্ট করেন তাদের জন্য এই এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই এইটা মনে করি আমি কিন্তু আপনাদের জন্য প্রিন্ট করে আপনাদেরকে পেপারগুলো দেখানো, না হলে কোনো দরকার ছিল আমি আপনাদেরকে এইগুলো দেখানো, কারণ এই চ্যানেলের মধ্যে মিথ্যা কোনো আশ্রয় নেই। এই চ্যানেলের মধ্যে সঠিক যেটা বিশ্লেষণ, সঠিক তথ্য, সঠিক সম্পূর্ণ এবং সম্পূর্ণ সবসময় দিয়ে রয়েছে এবং দিয়ে থাকে। এটা কিছু কিছু মানুষের জন্য হতে পারে এটা আনসঠিক, কারণ সেটা দালাল, তারা কিন্তু দালাল, দালাল যারা রয়েছে দালালরা দালালের কথা কিন্তু বুঝবে, আমরা কিন্তু দালাল নয়। এবং দালাল কিন্তু আরেকটা নামও রয়েছে, দালালের তিনটা নাম থাকে, একটা নাম হচ্ছে সহকারী, একটা হচ্ছে হেল্পকারী, আর একটা হচ্ছে মাধ্যম বা মিডিয়া। এটা কিন্তু তিন নামেই এক নাম বলা হয়েছে দালাল। কিন্তু প্রকৃতি যে দালাল সেটা কিন্তু তারা কিন্তু প্রকৃতিভাবে কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু অপ্রকৃতি যারা যারা কুসংস্কার রয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত মানুষদেরকে আরো ক্ষতির মধ্যে দিয়ে দিয়ে চেষ্টা করতেছে, তারা হচ্ছে যে আরেক নামের দালাল। এই দুই দালালের মধ্যে পার্থক্য রয়েছে একটা, সেটা একটা এক সহজভাবে মানুষকে পথ দেখানো, আর একটা হচ্ছে কঠিন বা মানুষকে পথ দেখানো। অবশ্য বুঝতে পারছেন কিছু কুচক্র রয়েছে, এই কুচক্রের কারণে আপনার ছবি। আর কিছু আমার ভিউয়ার্স রয়েছে, তাদের মধ্যে কিছু কুচক্র রয়েছে। আর যারা অনেকে আমার মাধ্যমে অনেকে বিশ্বাসের জন্য যারা লাইন দিয়েছিলেন পূর্বে 70টা 80টা যে বিষয় আমার কাছে অলরেডি জমা রয়েছে, পাসপোর্ট জমা রয়েছে, সে বিষয়গুলো উঠা শুরু হয়েছে। এখন ওইখান থেকেও কিছু দুই একজন কিন্তু রয়েছে, দুই একজন রয়েছে কুচক্র ব্যক্তি দুই একজন কিন্তু রয়েছে, তারাও কিন্তু দু একটা কমেন্ট কিন্তু করতেছে, সেটা আমি কিন্তু জানি। যারা পরীক্ষিত আমি কিন্তু বলতেছি না, কারণ আমি তাদের হাতে বিষয়টা উঠে দিয়ে তখন আমি তাদেরকে বলবো, তখন তাদেরকে জিজ্ঞেস করবো আপনার কি কন্ডিশন, কি সমস্যা ছিল। এই জন্য আমি অপেক্ষা করতেছি। আর আপনারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই মনোযোগ সহ দেখেছেন, ভিডিও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।